আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা 24 ঘন্টা সার্ভাইভের একটা ভিডিও বানাবো এবং আমি পোস্ট করছিলাম যে আসলে কে কোথায় সার্ভাইভ দেখতে চায়, এবং সাথে বলছিলাম যে আসলে পাহাড়ে, আরে ভাই কি যদি মাছের ঠেলাই তো মাথা গরম হয়ে যেতেছে। বলি মূল কথায় আসি, আমরা আজকে সার্ভাইভ করবো 24 ঘন্টা একটা পাহাড়ে, পাহাড়ে না একটা জঙ্গলের ভিতরে, এবং যেটা একটা ঝর্ণার সাইডে হবে। আমরা 24 ঘন্টা থাকবো সেখানে, মানে যা যা করবো বলতে মাছ ধরবো, মাছ খামো, রান্না করবো, এরপরে তো আপনার তাঁবু টাঙাবো, আর বিভিন্ন ধরনের মজা হবে।
তো আল্লাহ তাআলা খুব বড় একটি বিপদের হাত থেকে আমাদেরকে বাঁচিয়েছে, হয়তো আপনাদের সকলের দোয়ায়। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন, হয়তো আপনারাও এই বিপদ থেকে বাঁচতে পারেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও।
ট্রেল ধরে আগাচ্ছি, আপনার ঝর্ণার যে রাস্তা এটা ধরে আগাচ্ছি, এবং এটার মাঝখানে যে ভিউটা দেখতেছি, ভিউটা আসলে রিফাত, ভিউটা কি আসলে?
ভিউটা ভাই অসাধারণ ভাই, আমার একটাই ডর ভাই, জুগনি ধরে আমারে।
হ্যাঁ, আজকের ভিডিওতে আমাদের সবচেয়ে বেশি বড় ডর, সবার ডর হচ্ছে যুগের ডর আর কি।
যোগ ধরবে না, এটা আত্মবিশ্বাস রাখেন।
এই
এই দেখো, এটা কি, এটা কি? What is this?
এটা হচ্ছে মোলা,
এটা এটা রাইতে রাইন্দা খাম, রাইতে রাইন্দা খাম। লো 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 লো, ভাই টান ভাই, যদি পড়তারি আমার কাছে শেষ।
এটা হচ্ছে মানে সোজা অ্যাঙ্গেল। মেহেদি রিয়াদ ভাই, আল্লাহ,
এই যে আচ্ছা,
আরে ভিজাতে
এই শাহজালাল স্ট্রং বড় স্ট্রং। আমি তো একবার পড়ছি না। আমার তোরা দুর্বল, আমার কয় দুর্বল, তোরা তো স্ট্রং আছিস।
ওই তো ডিম ডিম শেষ করে লেছি শেপ বেড়া। মানে মানে টানা তিনজন বেড়ে গেছে, এটা কি আসলে একটা ভীতি হয়ে গেছে। আমাদের মিজান ভাই কিন্তু খুব সুন্দর গান করছে।
আরে দৌড় দে, দৌড় দে, এটা কি তারে?
আমরা কিন্তু আমাদের ঝর্ণার যেই মানে যেটা আমাদের উদ্দেশ্য, যে জায়গায় উদ্দেশ্যটা, আমরা কিন্তু সেই জায়গায় চলে আসছি। আমরা কিন্তু আমাদের একটা তাঁবু টাঙিয়ে ফেলছি এবং আমরা এখন যাবো হচ্ছে আমাদের মিজান ভাইয়ের সাথে। মিজান ভাই কই নিয়ে যাবেন এখন?
আসলে সামনে আরো দুইটা ঝর্ণা আছে, একটা হলো যে মুক্তি ঝর্ণা, মুক্তি ঝর্ণার উপর একটা মাথাভাঙা ঝর্ণা আছে। ওই দুইটা ঝর্ণা আমরা দেখে তারপরে
আমরা এখন ওই দুটো ঝর্ণা দেখবো, দেখার পর আসবো, আসার পর এদিক দিয়ে রিয়াদ সব কিছু গুছগাছ করে রাখবে, আমরা ওইগুলো আপনাদেরকে দেখাবো এবং আমরা নিজেরাও দেখবো। এবং চলেন যাই এদিক থেকে। এবং আমার বন্ধু শিহাব কিন্তু অলরেডি ঘুমিয়ে গেছে।
শেষ, ডাউন, শিয়াব ডাউন।
তো চলেন আমরা এই পাহাড়ের উপর দিয়ে যাবো এখন চলেন মিজান ভাই। এই জায়গার ভিউটা কিন্তু আসলে অসাধারণ একটা ভিউ, আল্লাহ তাআলার সৌন্দর্য ভাই অসাধারণ।
অসাধারণ। আসলে আপনি যখন প্রকৃতি দেখতে আসবেন, দোষে না হুঁশে। ভয়ঙ্কর এক অ্যাডভেঞ্চার এটাই। আসলে পাহাড়ে আপনি যখন আসবেন একটু অ্যাডভেঞ্চার না হলে কেমন হয় বলেন তো? তো আসলে আমরা একটু অ্যাডভেঞ্চার করে আসলেই যাচ্ছি আমরা
অ্যাডভেঞ্চার ছাড়া কি আসলে পাহাড় মজা?
পাহাড় মজা না সমুদ্র
পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে। তো সবাইকে বলবো একটা জিনিস, খুব সাবধান ভাই। দেখেন এই কি রূপ, সবাই এই সাবধান, ওদিকে পড়লে মাথা ফাটবে, সাবধান।
এই সাবধান সাবধান।
ভাই গাইছি ভাই, মানুষ তো পাহাড় সুন্দর না সমুদ্র সুন্দর ভাই? আমার তো 100 100 ভাই পাহাড়।
এখানে শুধু আছে আমি আর আব্দুল্লাহ। আব্দুল্লাহ ইতিমধ্যে ঘুমিয়ে পড়েছে। হে আব্দুল্লাহ, ঘুমাই গেছো? ভাত তরকারি রানবা না, খাইবা না তুমি? কি হ্যাঁ তো চলে গেছে ঘুরতে আমাদেরকে রাইখা। দেখছেন, একসাথে আইসা আমাদেরকে রাইখা এরা চলে গেল।
সৌন্দর্য আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না ভাই। আপনারা সীতাকুণ্ড আসেন, এই জায়গাগুলো না আসলে আপনারা সীতাকুণ্ডই আসেন না ভাই। আমার কথা হচ্ছে এটা।
ভাই এর আগে আমরা 2-3 বার আছি সীতাকুণ্ড ভাই, কিন্তু এবারের মতো মজা ভাই আর পাই নাই। সব মিজান ভাই কামাল।
তাবু একটা তৈরি হয়ে গেছে, এই একটা তৈরি হয়ে গেছে। আর আপনাকে যদি বলি ভাইয়া, ভিউটা অসাধারণ একটা ফিল ভাই। যদি না আসেন কখনো বুঝতে পারবেন না যে পাহাড়ের মধ্যে কি শান্তি পাওয়া যায়, কি প্রকৃতির ফিল। আমাদের আরেকটা তাঁবু টাঙানো বাকি রয়েছে, টাঙামু, সমস্যা নেই। রান্না বসামু, চোলা আছে, সব আছে, আমরা সবকিছু করবো আস্তে ধীরে।
এটাই হচ্ছে যে মুক্তি ঝর্ণা, দুপাশে দুটা চোখ আছে, পানির কারণে দেখা যাচ্ছে না। এটা হচ্ছে মুক্তি ঝর্ণা, দুপাশে দুটো চোখ আছে কিংকনের মতো। এটা হচ্ছে যে মুক্তি ঝর্ণা। এ ভাই পড়বেন এখানে, গাত্তা আছে এখানে ভিতরে।
ভাই মুক্তি ঝর্ণা আসলে অসাধারণ ভাই, মানে দেখতে পারতেছেন এই হচ্ছে একটা গুহা। যদি আপনাদেরকে দেখতে পারবে দিয়ে আপনারা দেখতে পারতেন আমরা কিভাবে আসছি।
আর যাবো না, হ্যাঁ, কারণ পানির যে স্রোত আমরা এখানে যেতে পারবো না। এখন
আচ্ছা, তো এদিকে পানির স্রোত বেশি তাই বিধায়, হ্যাঁ পানির স্রোতটা বেশি, তাই জন্য আমরা উপরে যাইতে পারবো না আর কি।
পানির স্রোত কম, আমরা যেতে পারবো না উপরে।
হয়তো আমরা এখন ব্যাক করবো। তা মিজান ভাইয়া অ্যাটলাস গোসল করতেছে।
পানির অনেক স্রোত আজকে, আমরা উপরে উঠতে পারতেছি না, সেজন্য আমরা যাবো না আজকে। অন্য কোনো সময় দেখাবো সবাইকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আবার আসবো, আবার আসবো সীতাকুণ্ড।
আবার আসবো, আবার আসবো। শুধু কমেন্টে জানাবেন যে আসলে ভালো লাগছে কিনা, পছন্দ হয়েছে কিনা। সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে।
আসলে জীবন অনেক সুন্দর, আপনি যদি সুন্দরভাবে উপভোগ করতে পারেন।
উপভোগ করতে পারে।
তা আমরা এখন ব্যাক করবো আর কি ওই রিয়াদের দিকে।
আমরা ইতিমধ্যে ভাত বসানোর জন্য রেডি হয়ে যাচ্ছি। চালগুলো দ্রুত করব এবং আমাদের চুলা, ছোটখাটো একটা গ্যাসের চুলা, এই গ্যাসের ডিব্বা এবং যেটাকে চুলা নামে আপনারা জানেন, ছোটখাটো আর কি। আমাদের চালগুলো ইতিমধ্যে ধুয়ে ফেলছে আমাদের বন্ধু শিহাব, ভালোভাবে ভালোভাবে। ইতিমধ্যে আমাদের ভাত বসিয়ে দেওয়া হচ্ছে। আগুন দেখা যাচ্ছে কিনা, জ্বলতেছে আগুন। গ্যাসের ডিব্বা, আমাদের পাকুশি বা প্রফেশনাল শেফ বর্তমানে শিহাবুদ্দিন আব্দুল্লাহ। আরে চলে এসেছে আমাদের রিফাত ভাই অলরেডি চলে এসেছে। কি ভাইয়া?
আরে ভাই আল্লাহ ভাই রুক আমারে ভাই কয়টা ধরছে ভাই সব সারা ভাই।
ওমু, আমাদের নিজাম ভাই একবারে মাথা ওমু শর্টমট নিয়া। কি ভাই,
চলে আসছি আমরা শর্ট নিয়ে এখানে, এটা দিয়ে
আমরা বাকি তারা গো। আমাদের এটা কেডা? বাঘা ভাই পূর্বে নিজামুদ্দিন আউলিয়া, পূর্বে মেহেদি কাকু। কাকু তোমার কেমন লাগছে ওই ঝর্ণাটা?
রূপ তো দৌড়াইছে খালি।
আমাদের এটা বানানো হচ্ছে কিসের জন্য? তার এক
হচ্ছে আমরা মাছ ধরার জন্য রাতে চেষ্টা করতেছি, কোনো সময় কোনো সময় করি নাই, দেখি হয় কিনা।
কি মাছ ধরার ইচ্ছা আছে?
চিংড়ি মাছ আছে ঝিলকে আমি দেখলাম, চিংড়ি মাছ ভোনা করবো।
ও,
আলু তো না করাম আলু।
আর আমাদের জলপাটা এখানে রোদ পোয়াচ্ছে। হ্যাঁ বলো।
আমরা ওই সেলুন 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 বানাইতেছে রাইতে কি জানি কই একটা যেগুন মাছ ধরা মারছি ধইরা আলু দা সিদ্ধ করে খাইলাম।
হ্যাঁ তোমার
আমি কাটিং মাস্টার, কাটিং করে দিচ্ছি।
প্রফেশনাল শেফ বেশ করতে এক কুতাকুতি।
লাভ নাই।
আমাদের প্রফেশনাল শেফ কাজে লেগে পড়েছে। এখন ভাত কি হয়ে গেছে আমাদের, একটু দেখাবা না ভাত? বাহ, কি কি
আমরা কিন্তু আমাদের মানে পেলুন যেটা এটা বানিয়ে ফেলছি। এখন আমরা মাছ ধরার জন্য চলে যাব। এবং ডিম বাজি করতে পন্ডিতই গেল।
হ্যাঁ রিফা, চল যাচ্ছি বুঝছো,
আরে আমি আগে দিই এই সেপ না আন্তরে না।
মাছ ব্যাগ ভরে ব্যাগ ভরে ব্যাগ ভরে মাছ নিয়ে আসবো।
আমরা অনেকক্ষণ চেষ্টা করার পর আমরা কিন্তু অনেকগুলা খেয়েও দিছি, যদিও আমরা একটাও মাছ পাই নাই। আমরা ফিরে আসছি পরে।
আমরা কি মাছ ধরতে পেরেছি
আমরা কিন্তু এখন খাবার খাবো। এক বাজে এখন হচ্ছে 1:12, এবং আমাদের পাহাড়ের মধ্যে সাইডে একটা ঝর্ণা এবং আমরা এদিকে খাচ্ছি। এটা মানে কি দিয়ে খাচ্ছি সেটা ম্যাটার করে না, আসলে খাচ্ছি সেটাই বড় কথা। আমরা কিন্তু আমাদের মতো দুপুরের খানা শেষ করলাম। রিয়াদ, খানা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো। তবে আমাদের পাকুশিকে বলতে চাই, ফ্রেশ ভাবে হয়ে নিবা, এরকম ল্যাংটা সুন্দর তো হবে না।
না, আমি তো এখন জন্মাতে না।
হ্যাঁ, তো আমরা একটু রেস্ট নেবো, যেহেতু প্রচুর মাছ ধরছি, প্রচুর মাছ। আমরা এখন এই তাঁবুটার মধ্যে একটু ঘুমাবো এবং আমরা যে ভিউটা দেখবো তাঁবুটার ভিতর থেকে সেটা হয়তো আপনারা দেখে একটু অবাক হবেন। তো চলেন একটু দেখাই যে আসলে আমাদের তাঁবুর থেকে ভিউটা কেমন। এটা হচ্ছে আমাদের তাঁবু এবং এটা হচ্ছে আমাদের তাঁবু থেকে আমরা শুয়ে শুয়ে ভিউ দেখবো, ঠিক আছে? আসলে এই সৌভাগ্য খুবই কম হয়।
তো হঠাৎ এরকমভাবে আমাদের ব্যাগ গুছানো, চলে যাওয়া এবং এদিকে আপনাদের কাছে একটু অবাক লাগছে, ওয়েট করুন, আমি আপনাদেরকে সকল কিছু বুঝিয়ে দেব।
তো এখন হচ্ছে মাগরিব আজান দিচ্ছে এবং আমরা চলে আসছি। হয়তো বলতে পারেন যে আপনাদের 24 ঘন্টা সার্ভাইভ করার কথা ছিল, মানে বলা যায় আল্লাহ বাঁচাইছে আমাদেরকে একটা দুর্ঘটনা থেকে।
দুর্ঘটনা থেকে।
তো বলা যায় তো আমরা চলে আসছি।
আসলে একটা জিনিস হচ্ছে যে আমরা প্রথমত আমরা যেখানে তাঁবু দিছিলাম এটা হলো যে অনেকটা দুর্গম জায়গা। তার পাশাপাশি হচ্ছে যে আমরা এই যেখানে তাঁবু দিছি ওখানে কিছুক্ষণ পর আমরা দুজন লোককে দেখতে পাই। এরপরে ওরা দেখতেছি যে ওদের হাবভাবটা খুবই খারাপ, যেটা এই আমি স্থানীয় গাইড হিসেবে যেটা আমি বুঝতে পারছি যে এরা এখানের লোক না, ওরা বাইরে থেকে আসছে, ওদের এইখানের স্থানীয় না, ওরা বাইরের লোক। তো আমরা চিন্তা ভাবনা করলাম যে ওদের সাথে আমরা কথা বলছি, কথা বলার পরে ওদের ভাবমূর্তি যেটা ছিল ওইটা আসলে অনেকটাই খারাপ উদ্দেশ্যের মতোই। তো ওই জন্য আমরা ওইখান থেকে চলে আসছি, কারণ যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হইতে পারে। তো আমরা মনে করছি যে ওইখান থেকে থাকা সেফ না, সেজন্য আমি ভাইদেরকে নিয়ে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আমার কথা হচ্ছে আসলে রিস্ক নিয়ে আমি বলছি যে 24 ঘন্টা, এখন রিস্ক নিয়ে তো আসলে ভিডিও বানিয়ে লাভ নাই। এখন মনে করেন জীবন থাকলে বহু রিস্ক নিতে পারবো, ভিডিও বানাতে পারবো। সে বিদায় অবশ্যই আমি কি আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারি নাই, হেরে গেছি।
রেখেছি।
আর ইনশাল্লাহ নেক্সট টাইম ইনশাল্লাহ হবে, কিন্তু শিক্ষা পাইছি একটা ভাই।
শিক্ষা পাইছি।
আচ্ছা, তো আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।
আমরা অবশ্যই আরেকটা চ্যালেঞ্জ নিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।